আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। চাঁদপুরের উদ্দেশ্যে বেলা সাড়ে চারটায় এমভি ইগল তিন, এমভি নিউ আলবরাক সাড়ে তিনটায় চাঁদপুরের উদ্দেশ্যে। বেলা সাড়ে পাঁচটায় থাকবে সোনারতরী সিরিজের একটি নৌযান। সন্ধ্যা সাড়ে ছয়টায় থাকবে ইগল নয় খুব সম্ভবত আজকে। অবশ্য সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ এক ঘন্টা পর পর উভয় দিকে উভয় দিক থেকে চাঁদপুরের নৌযানগুলো আপনারা পাবেন। ইলিশার উদ্দেশ্যে বিকেল চারটায় এমভি কর্ণফুলী তিন, এর আগে অবশ্য দুপুর দুইটায় ছেড়েছে সুরভি আট, দুপুর দুইটায় ফারহান নয় সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে। পাশাপাশি সকাল সাড়ে নটায় পূবালী সাত, নয়টায় কর্ণফুলী চোদ্দো, সাড়ে আটটায় গ্রিন লাইন, সাড়ে সাতটায় সকাল সাড়ে সাতটায় ছেড়েছে এমভি দোয়েল পাখি দশ। দোয়েল পাখি দশ পুনরায় ইলিশা থেকে দুপুর দুইটায় ছেড়েছে এবং পাশাপাশি বেলা আড়াইটায় গ্রিন লাইন কর্ণফুলী চোদ্দো তিনটায়, সন্ধ্যা সাড়ে সাতটায় ছাড়বে পূবালী সাত ইলিশা থেকে। রাত দশটায় কর্ণ এমভি ফারহান নয়, রাত দশটা বিশ মিনিটে সুরভি আট। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটায় মিরাজ এক ছেড়েছে, দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত, সকাল সাড়ে সকাল আটটায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ধুলি এক ছেড়েছে। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটের। পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় সুরেশ্বর এক এবং শোলা মৃধার অথবা শোলা মুলাদির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়েছে একটি নৌযান। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। আজকে অবশ্য অনেক দেরি হয়ে গিয়েছে, আমার ব্যক্তিগত কাজ ছিল, অনেক দূর ব্যস্ততার মধ্যে আছি, সেজন্য অবশ্য দেরি হয়ে গেছে। তো আজকে এমভি ইয়াদ যাবে খেয়ে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় এবং জাহিদ আটের ব্যানারে নিউ সাব্বির দুই যাবে ঘোষিয়াটের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। ভোলাখেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নয় রাত আটটা ত্রিশ মিনিটে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। ধুলিয়া দেউলা দেবীর চন্নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন সন্ধ্যা সাতটা দশ মিনিটের দ্বিতীয় ট্রিপে। সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে এমভি মানিক নয় লালমোহনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে ছেড়ে যাবে। এবং পাশাপাশি পূবালী নয় যাবে ধুলিয়া বাঙ্গাসিয়া গাছিরখাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ, সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে ইগল আট যাবে কালাইয়ার উদ্দেশ্যে। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বের দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান তিন বিকেল সাড়ে পাঁচটা, সন্ধ্যা সাড়ে ছয়টায় অবশ্য দ্বিতীয় ট্রিপে মন হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান দশ। প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে, দ্বিতীয় ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিবে না।
ফারহান পাঁচ যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপে রাত আটটা পঁচিশ মিনিটে এমভি টিপু তেরো। বরগুনার উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে কোনো নৌযান নেই। বরগুনার রুটে প্রতিদিন প্রতিদিন নয়, একদিন পরপর নৌযান পাবেন। একদিন যদি ঢাকা থেকে পান তাহলে আরেকদিন অপর দিক থেকে পাবেন। ঠিক এভাবেই কিন্তু এক সপ্তাহ যাবৎ চলমান রয়েছে বরগুনা রুট। আজকে ভোর পূবালী এক ছেড়ে আসবে বরগুনা থেকে বিকেল চারটায়, ঢাকা থেকে কোনো নৌযান থাকবে না। আগামীকালকে আবারও ঢাকা থেকে নৌযান থাকবে পূবালী এক সন্ধ্যা ছয়টায়। ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট সাত সন্ধ্যা রাত আট রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে মুলাদির উদ্দেশ্যে অভিযান পাচ্ছে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে পন্টুন নম্বর নয় থেকে, যে পন্টুনে আমি দাঁড়িয়ে আছি সেই পন্টুন থেকেই রাত আটটা ত্রিশ মিনিটে আজকে তরঙ্গ এক খুব সম্ভবত যাবে মীরগঞ্জ নন্দীবাজার বরিশালের উদ্দেশ্যে, লোকাল ট্রিপ যেটাকে বলে। এবং আজকে ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দবদবে নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত রাত আটটা তিরিশ মিনিটে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার নয়ের ব্যানারে এবং এমভি মানামি। এই দুটি নৌযান আজকে রাত নয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে বরিশালের উদ্দেশ্যে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত বারো এবং পারাবত এগারো, পারাবত আঠারো। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সুন্দরবন চোদ্দো ছেড়ে যাবে রাত সন্ধ্যা সাতটায়। ডামুড্যার উদ্দেশ্যে খুব সম্ভবত আজকে ইগল সিরিজের ট্রিপ অথবা প্রিন্স হল অথবা কাজল যে কোনো একটি নৌযান যেতে পারে। সুরেশ্বরের উদ্দেশ্যে রাত এগারোটায় মানিক চার। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।